আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আজকে কই আসি ভাই?
আশুলিয়া বিচ দেখার জন্য আসছি।
আশুলিয়া ব্রিজ।
আমরাও দেখবো, সঙ্গে আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখতে থাকুন, পিছনে আশুলিয়া বিচ আছে, নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেখানে।
ইনশাল্লাহ। প্রাকৃতিক সুন্দর লীলাভূমি।
প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহর এক অপূর্ব সৃষ্টি।
হ্যাঁ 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 ঠিক আছে। আর ওই ওখানে কি মাছ ধরতেছে নাকি ভাই?
ওখানে মাছ ধরতেছে মনে হয়, দেখি ওটার বেলজাল বলে আমাদের দেশে।
চলে।
আমাদের দেশে এটাকে ওই যে দেখতে পাচ্ছেন একটি জাল দিয়ে মাছ ধরতেছে, ওটাকে আমাদের নোয়াখালী অঞ্চলে বেলজাল বলে।
হ্যাঁ,
আর জানি না কোন অঞ্চলে কি বলা হয়।
আপনাদের অঞ্চলে কি বলে সেটা কমেন্টে জানায় দিন।
অবশ্যই
ওটা কি বেল জাল? মানে আচ্ছা, এটা কি, এটা কি তুরাগ নদীর পড়ছে নাকি ভাই?
আমাদের এলাকায় তো বেলজাল বলে। তুরাগ, তুরাগ, হ্যাঁ, এটা হচ্ছে আশুলিয়া নদী, আশুলিয়া নদী বা তুরাগ।
আশুলিয়া নদী
এদিক দিয়ে যাওয়া লাগবে, এদিক দিয়ে যাওয়া লাগবে, হ্যাঁ।
এদিক দিয়া। ঠিক আছে চলেন, কষ্ট করে আসছে এখানে।
তাহলে
এই যে আঙ্কেল মাছ ধরতেছে, আমার সাথে আছে হচ্ছে আলামিন ভাই। তো এই জায়গাটা, যে জায়গায় দাঁড়াইছি এই জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা, দেখছেন?
রিক্স রিক্স। তো জাল এখন তো পানির নিচে, এখন জাল পানির নিচে, কিন্তু এটা যখন এটা উঠাবে, ওই যে ওই যে বাসটা আছে না, ওই ওদিক দেখাও, ক্যামেরার ওদিক ধরো, ওই যে বাসটা আছে না, ওই রশিদ ধরে উনি টান দিবে, টান দিলে ওই যে ওই জালটা আছে ওখানে, তখন এই জালটা উপরের দিকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এটা হলো বেলজাল, আমাদের অঞ্চলে বেলজাল বলে আর কি, নোয়াখালী জেলায়।
আচ্ছা,
আপনাদের দেশে এই এই জালটার নাম কি বলেন ভাই? কি জাল? দমরজাল। এই এলাকায় বলে দমরজাল, আর আমাদের বলে এলাকায় বলে বেলজাল।
বেলজাল। আচ্ছা, এখন কি তাহলে আমরা কি মাছ দেখবো, উঠাইবো?
এখন তো এখন কি উঠানোর সময় হয়েছে? দেন তাহলে একটু টান দেন দেখি, আমরা একটু দেখি, দর্শক দেখুক।
আচ্ছা হ্যাঁ, এখন উঠাবে।
মাছ পাওয়া যায় না? আচ্ছা, পানি তো অনেক কালো দেখা যায়, মাছ কি খাওয়া যায় এই পানির মাছ? ওই যে ওদিকে, ওদিকে একটু ফোকাস কর। হম, ওই যে এখনো মাছ হয়নি, মাত্রই মানে জাল মাত্রই ফালাইছে, এই জন্য এখনো কোনো মাছ ওঠে নাই।
হুম।
ওই একটা মাছ দেখা যাচ্ছে বাইং মাছের মতো, আর কোনো মাছ ওঠে নাই। তো কিছুক্ষণ রাখা লাগবে আর কি, তখন পাবে।